দেখুন সাত কোটি টাকার ভিউ, সাত কোটি টাকার ভিউ এখন রাস্তার ভিতরে।
এই মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে।
আজকে কিন্তু আমরা Kishoreganj যাচ্ছি। আহ Kishoreganj যে alpona করেছে সাত কোটি টাকা খরচ করে, আজকে সেই alpona টা আমি দেখতে যাচ্ছি। আহ, আমি আর আমার সাথে আছে রিফাত, আহ, আমরা দুই দাদা ভাই মিলে আমরা একটু চিল করতে যাচ্ছি। আজকে কিন্তু আমি হাওর অঞ্চলে চলে আসলাম। আমি এখন Kishoreganj, আমি অষ্টগ্রাম রোডে কিন্তু এখন অবস্থান করতেছি। এখনো আমি গিয়ে পৌঁছি না, কিন্তু ইনশাল্লাহ যাবো। এখানের ভিউটা এত সুন্দর ভিউ, মানে এখানে প্রচন্ড পরিমাণ রোদ, রোদ থাকলেও কিন্তু এখানের প্রকৃতিটা, এখানের যে এত পরিমাণ বাতাস, সেই লাগতাছে সেই। আমরা কিন্তু এখন ইটনা মিঠামইন এই সড়কে কিন্তু আমরা চলে আসলাম। আহ Kishoreganj এর আসলে যেটা মনে করেন যেই সৌন্দর্যের জন্য অনেক দূর দূরান্ত থেকে, যে হাওর দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে এই জায়গাটাতে চলে আসে। আজকে আমরা যে সাত কোটি টাকা দিয়ে যে alpona বানিয়েছে, আমরা ওই alpona টাই দেখতে যাচ্ছি। দেখুন সাত কোটি টাকার ভিউ, সাত কোটি টাকার ভিউ এখন রাস্তার ভিতরে কিন্তু এখন দেখতে পাচ্ছেন। আমরা মিঠাইমোহন থেকে আমরা ইটনা এবং অষ্টগ্রাম এই দুইটার রোডই কিন্তু alpona দিয়ে সাজিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো রাস্তা, মানে এখানে আসলে মানে এত সুন্দর লাগে এটা বলার বাহিরে। আজকে কিন্তু আমরা কিন্তু এখন আছি আহ অষ্টগ্রামের দিকে, আমরা কিন্তু এখন যাচ্ছি, প্রায় কিন্তু পাঁচ পজিশন আছে এক ব্রিজের সামনে। এখানের যে ভিউ মাশাআল্লাহ এত সুন্দর ভিউটা বলার বাহিরে। আমরা এখন এই হাওরের সৌন্দর্য আমরা উপভোগ করতেছি, আল্লাহ ভরসা। মানে এত ভালো লাগতেছে এটা বলার বাইরে। হ্যাঁ, খুব ভালো লাগতেছে। আহ পরিবেশটা অনেক সুন্দর।
এই মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে।
আমরা ইটনার দিকে আমরা ছুটে চলছিলাম, কিন্তু সময়ের অভাবে যেতে পারতেছি না, কারণ সময়ের অনেক বড় অভাব। আমরা যে টাইমে রওনা দিয়েছিলাম এই টাইমে আসলে রওনাটা দেওয়া আমাদের উচিত হয়েছে না। আমাদের নিশ্চিত আমাদের সকাল ছয়টা সাতটার দিকে যদি আমরা রওনা দিতাম তাহলে পুরা কিন্তু এই মিঠাইমোহন, ইটনা, অষ্টগ্রাম এই সবগুলা স্পট কিন্তু আমরা ঘুরে বেড়াতে পারতাম। আমরা আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমরা নিজের কারণে আমরা আসলে ঘুরতে পারলাম না। হ্যাঁ, কারণ এখন এই এই দিকে সময়টা এরকম, সময় মেলাতে হবে, সময় না মেলালে আমরা রাতের বেলা আসলে আমরা ফেরি পার হতে পারবো না। হ্যাঁ, এখন পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। হ্যাঁ, তো ভালো থাকবেন। আর আমার সাথে কিন্তু আছে রিফাত। রিফাত, কি অবস্থা তোমার?
এই তো দাদা, আলহামদুলিল্লাহ ভালো।
আমরা এখন পরে ইটনা আছি, কিন্তু ইটনা, অষ্টগ্রাম, হ্যাঁ, দুইটা স্পটে কিন্তু আমরা ঘুরতে পেরেছি আলহামদুলিল্লাহ, কিন্তু লাস্ট পজিশন আমরা যেতে পারছি না।
হ্যাঁ, জি জি। আমরা যদি আহ, ইটনার দিকে আহ, যাই, লাস্ট পজিশন যেটা, আহ, যদি ওই দিকে যাই তাহলে আমাদের আহ, অনেক লেট হয়ে যাবে, কারণ আমাদের এইখান থেকে দুইটা ফেরি পার হইতে হবে। আহ, যেহেতু আহ, যারা ফেরিঘাটে ছিল তাদের সাথে কথা বলা হয়েছে, তারা বলতাছে যে আহ, সন্ধ্যা সাতটার পরে নাকি ফেরি আহ, পারাপার বন্ধ হয়ে যায়। আহ, আর যদিও না হয় তাহলে যে ফেরি পারাপারের আহ, ভাড়াটা আহ, এটা তারা আহ, দ্বিগুণ করে নেয়। এই জন্য আমরা আহ, সব দিকে বিবেচনা করে আমরা আর ইটনা দিকে যাইতে পারতাছি না। আহ, ভালো থাকবেন গাইস, আসসালামু আলাইকুম।